স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে একশো বিশ পদে নিয়োগ। আবেদন যেভাবে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে খাগড়াছড়ি সিভিল সার্জন কার্যালয়ের আওতাধীন একশো বিশটি শূন্য পদে পুনর্নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। গত ষোলো অক্টোবর প্রকাশিত এই বিজ্ঞপ্তিতে ইতিমধ্যে আবেদন নেওয়া শুরু হয়েছে, চলবে আগামী আঠারো নভেম্বর পর্যন্ত। বাংলাদেশের প্রকৃত নাগরিক ও জেলার স্থায়ী বাসিন্দারা এই নিয়োগে আবেদন করতে পারবেন। চলুন এক নজরে দেখে নিই খাগড়াছড়ি সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি পঁচিশ। যেমন পদের নাম হচ্ছে ষাট লিপি ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, একজন নেবে। যোগ্যতা অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি ও সমমানের certificate degree, word processing, data entry, typing ইত্যাদি। সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলায় অনন্য পঁচিশ শব্দ এবং ইংরেজিতে অন্য তিরিশ শব্দের গতি থাকতে হবে। ষাটলিপি এর সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি মিনিটে সত্তর শব্দ ও বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার বেসিক প্রশিক্ষণ certificate, word processing, email, PowerPoint presentation, fax পরিচালনা দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। গ্রেড হচ্ছে চোদ্দ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ছয়। স্বাস্থ্য সহকারী নিবে হচ্ছে একশো বারো জন, ড্রাইভার নেবে একজন। বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত হতে হবে। আবেদন যেভাবে, চেয়ারম্যান খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ বরাবর আবেদনপত্র ও প্রয়োজনীয় পরিণত কাগজপত্র দিয়ে সংযুক্ত করে অফিস চলাকালীন বিকেল পাঁচটার মধ্যে সিভিল সার্জন কার্যালয়ের সংশ্লিষ্ট শাখায় ডাকযোগে বা সরাসরি পৌঁছাতে হবে। আবেদন ফি একশো টাকা সোনালী ব্যাংক বা খাগড়াছড়ি শাখায় ব্যাংক ড্রাফট করতে হবে। নির্দেশনা: খাগড়াছড়ি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দার সমর্থনে জেলা প্রশাসন অথবা সার্কেল চিফ কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসিন্দা সনদ বা সত্যায়িত জমা দিতে হবে। পূর্বের বিজ্ঞপ্তি মূল্যে আবেদনকারীদের আবার আবেদন করার প্রয়োজন নেই। লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। একজন আবেদনকারী একাধিক পদে আবেদনের জন্য বিবেচিত হবেন না। ধন্যবাদ সকলকে।